একদিন ভোরবেলা জঙ্গল খুবই সুন্দর এবং শান্তশিষ্ট ছিল। সেদিন একদল টুনটুনি পাখি আকাশে উড়ে উড়ে খেলছিল। তারা একে অপরকে ডেকে হাসাহাসি করছিল। কখনো গাছের ডালে বসছিল, আবার কখনো পাখা মেলে আকাশে উড়ছিল। এমন সময় হঠাৎ একটি টুনটুনি খেলার ছলে নিচে নামতে গিয়ে একটি কাঁটার ঝোপে আটকে যায়। তার ডানা এবং ঠোঁট কাঁটায় আটকে যায় আর টুনটুনি ব্যথায় কাঁদতে থাকে এবং সাহায্য চাইতে লাগল। কিন্তু আশেপাশের টুনটুনিরা ভয়ে চুপ করে গেল। তারা ভাবল, যদি আমরাও আটকে যাই। তাই তারা একে একে উড়ে গিয়ে দূরে বসে পড়ল। তবুও এক ছোট্ট টুনটুনি সাহস করে দাঁড়িয়ে রইল। সে বন্ধুর ডাকে সাড়া না দিয়ে থাকতে পারল না। সে ওই কাঁটা ঝোপের ভেতরে ঢুকে পড়ল। সে ঠোঁট আর নখ দিয়ে আস্তে আস্তে লতাগুলো সরাতে লাগল। কাঁটা তার নিজের ডানাতেও লাগল, তবুও সে থামল না। অনেক চেষ্টা আর কষ্টের পর অবশেষে আটকে থাকা টুনটুনিটা মুক্ত হল। সে আনন্দের ডানা ঝাপটাতে ঝাপটাতে বলল, তুই না থাকলে আজ আমি হয়তো আর মুক্ত হতে পারতাম না। ছোট্ট টুনটুনি হেসে জবাব দিল, সত্যিকারের বন্ধু শুধু সুখে নয়, দুঃখেও পাশে থাকে। আর দুজনে একসাথে উড়ে গিয়ে আবার দলের সাথে মিশে গেল। কিন্তু তাদের মনে সেই দিনের বন্ধুত্বের স্মৃতি চিরদিন অমলিন হয়ে রইল।